আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস কাশফিয়া। তো আজকে আমি বলবো ভূমিকম্প আসলে কি করণীয়। তো শুরু করা যাক। এক, পুরোপুরি শান্ত থাকতে হবে, ছোটাছুটি করা যাবে না। দুই, বিছানায় থাকলে বালিশ দিয়ে মাথা ঢেকে রাখতে হবে। তিন, কাঠের টেবিল বা শক্ত কোনো আসবাবপত্রের নিচে আশ্রয় নিতে হবে। চার, আলমারি বা ঝুলানো ছবি থেকে দূরে থাকতে হবে। পাঁচ, পাকা দালানে থাকলে বিমের নিচে দাঁড়াতে হবে। ছয়, বাড়ির বাইরে থাকা অবস্থায় ভূমিকম্প হলে উঁচু ভবন থেকে দূরে থাকতে হবে, বড় গাছ থেকে দূরে থাকতে হবে, বিদ্যুতের খুঁটি থেকে দূরে থাকতে হবে, যত সম্ভব খোলা স্থানে আশ্রয় নিতে হবে। সাত, লিফট ব্যবহার করা যাবে না। আট, গাড়িতে থাকা অবস্থায় বের হওয়া যাবে না। সো আজকে এই পর্যন্তই। তো নেক্সট টাইম আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তো বাই বাই, আসসালামু আলাইকুম।